ছাত্রী কমিটি এবং আমাদের সাথে আমাদের সম্মানিত শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সাথে আজকে আমরা একত্রে বঙ্গভবনে এসেছিলাম আমাদের রাষ্ট্রপতি দয়বরে ভামেন ভাই এবং মমা বাইনি এবং সাথে আমাদের দীর্ঘ সময় বর্তমান পরিস্থিতি হল লেভেলে আছে এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা হয়েছে আমাদের একটি ফলো আলোচনা হয়েছে এবং ছাত্র নাগরিক ওনকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে সেই নিশ্চয়তা আমরা আজকে বঙ্গভবন থেকে পেয়েছি আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস সের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি তালিকা প্রাথমিক তালিকা দিয়ে এসেছি যেখানে নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা এই তালিকাটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের সাথে আলোচনার মাধ্যমে এটি চূড়ান্তভাবে ভাবে এটি চূড়ান্ত করা হবে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করা হবে সবাইকে সবার প্রতি এই আহ্বান থাকবে আজকে তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে রাষ্ট্রপতি এবং মহামান্য রাষ্ট্রপতি এবং তিন বাহিনী প্রধান অভ্যুত্থানকারী ছাত্রনাগরিকদেরকে সম্মান জানিয়েছেন এবং পাশাপাশি দেশে যে ধরনের পরিস্থিতি চলছে অরাজকতা এবং সহিংসতা আমরা দেখছি নানা ধরনের তার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যে অভ্যুত্থানকারী ছাত্রনাগরিকদের প্রস্তাবিত সরকারি বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করা হবে জনগণ যাতে সেই আস্থাটি রাখে এবং আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে এবং ছাত্র নাগরিকরা যে আজকেও ঢাকা শহরে ট্রাফিকের দায়িত্ব নিয়েছেন এটি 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 মন্দির পাহারা দিচ্ছেন এটিকে সবাই প্রশংসা করেছেন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসে পর্যন্ত আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে এই যে কোনো ধরনের নাশকতা যাতে না হয় লুটপাট যাতে না হয় সেই জন্য ছাত্র জনতাকে পাহারা দিতে হবে সতর্ক অবস্থানে থাকতে হবে সকলে মিলে ছাত্র জনতার দেশ গঠনের মাধ্যমে নির্বাচন দিতে হবে এই বিষয়ে করেছেন কিনা অন্য কিনা কথা বলেছেন বলে দে আমাদের এই তালিকা যেহেতু চূড়ান্ত হয় না এটা এখন প্রকাশ করা হবে না অন্যান্য বিষয়ে আলোচনা ভাই অন্যান্য বিষয়ে আলোচনা কত দিনে সরকার সব হিসেবে আলোচনা চলছে কত সদস্য বিশিষ্ট হবে সেটা আমরা দশ থেকে পনেরো জনের একটা প্রাথমিক তালিকা দিয়েছি সেই তালিকাটি এখন আমরা প্রকাশ করব না যেহেতু এটা একটা প্রাথমিক সেটা আমরা আরও চূড়ান্ত করে আপনি সময়ের মধ্যে সেটা প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই সেই তালিকা সহ আপনারা সরকারের ঘোষ সরকারের ঘোষণাটি দেশবাসী পেয়ে যাবেন একটা জিনিস বলি একটা এক্সট্রা সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছি এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা সাংবিধানিক রীতি আছে নিয়ম আছে সেটা ফলো করা হবে সরকার যেন এখন ঠিক করা মানে নিচের আমাদের ছাত্র জনতা আমাদের যারা সমন্বয়করা ওনাদের প্রস্তাব ক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে আমাদের রাষ্ট্রপতির সম্মতি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে উনি আশার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে আমি আপনাদেরকে অনেক কথা বলি অনেক ব্যাপারে আজকে আমি শুধু দুটো কথা বলার জন্য এসেছি একটা হচ্ছে আমি আমাদের ছাত্র যারা সমন্বয়ক আছে তারপরে আপনার হাসনা হাসনাথ সার্জিৎ বাকের আজকে ওদের সহ অন্ডরা মানে মূলত আলোচনা করেছে চারজন তো ওদের যে আলোচনার স্কিল দেখেছি ওদের যে আলোচনার আউটকাম দেখেছি এটা একটা মুগ্ধ করার মতো মানে আমি নিজে বিশ্বাস করতে পারি না আমরা এত ম্যাচিউরলি সব কিছু এত আমরা খুবই লাগি আমরা শুধুমাত্র মানে অপুত্থানের নেতা পাই নাই ইনশাল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি একটা কথা দাঁড়ান একটা কথা এটা আমাদেরকে বলতেই হবে আমাদের সেনাবাহিনী আমাদের নৌবাহিনী আমাদের বিমান বাহিনী ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা করেছেন এবং আমাদের কাছে ওদের সম্পর্কে এত প্রশংসা করেছেন এবং ওনারা এই যে ছাত্ররা যে বিভিন্ন জায়গাতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে মন্দির পাহারা দিচ্ছে এটা ওনারা অনেক প্রশংসা করেছেন এবং ওনারা আমাদের এই সমন্বয়কদের দেখে এখনকার তরুণদের প্রতি ওনাদের প্রত্যাশা শ্রদ্ধাবোধ আমার মনে হচ্ছে অনেক বেড়ে গেছে ওনারা অনেক সহযোগিতা করেছেন অনেক কষ্ট করেছেন আপনারা জানেন আমরা কত ঘন্টা যাওয়া আলোচনা করছি আমরা মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত নিশ্চয়ই নাহিদও স্বীকার করবে যে আমরা এই যে সেনাবাহিনী আছে বিমান বাহিনী আছে নৌবাহিনী আছে ওনাদের প্রতিনিধিরাও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই বর্তমানে দেশে যে পরিস্থিতি চলছে তাতে একটা সরকার কত প্রয়োজন আইন শৃঙ্খলার অবনতি খুব খুব বেশি